আজকে আমরা জেনে নেব নাম্বার 8, যদি কোনো ব্যক্তির জন্ম তারিখ থেকে মিসিং হয়ে যায় তাহলে পরে সে কি সমস্যার সম্মুখীন হতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Anko Kottha Bole, আমি শুভাশিস প্রসাদ, নিউমোলজিস্ট এবং বাস্তু এক্সপার্ট। আসুন জেনে নিই নাম্বার 8, অর্থাৎ স্যাটার্ন বা শনি এর মালিক। একে আমাদের ভাষায় বলা হচ্ছে জাজ বা বিচারক। যদি জীবন থেকে মিসিং হয়ে যায় কি কোন সেক্টরকে ডিনোট করে? আপনার ফাইন্যান্স, মানি। অর্থাৎ এর দেখবেন যে টাকা পয়সা হিসাব রাখার যে ক্ষমতাগুলো কমে যাওয়া, ফাইন্যান্স ম্যানেজমেন্ট করার, কোন টাকা কোন জায়গাতে লাগালে, কোন টাকা কোন জায়গাতে খরচা করলে আমার সেটা লাভদায়ক হতে পারে অথবা আমার জন্য সেটা উপকারী হতে পারে, টোটাল কমে যাওয়া স্যার। এছাড়া মিসিং হয়ে যাওয়া মানে কোনো না কোনো কারণে আপনার জীবন থেকে স্ট্রাগল অথবা কষ্ট মিসিং হয়ে যাওয়া, কিন্তু আপনি হার্ড ওয়ার্ক হবেন না, কারণ শনি হার্ড ওয়ার্কার স্যার। আপনাকে প্রথমেই বলেছিলাম শর্টকাটের বুদ্ধি নেই, তাই কারণে আপনি দেখবেন এই ধরনের ব্যক্তিরা দেখবেন কোনো না কোনো কারণে যে গতরে যে খেটে অথবা যে হার্ড ওয়ার্ক যাকে আমরা বলেছি, প্রচুর পরিমাণে পরিশ্রম করতে পারে, এরা করতে পারবে না স্যার, কারণ 8 number missing sir. Finance totally waste নেই, এদের মধ্যে ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা ঠিক মতন নেই, টাকা আসছে খরচা করে ফেলছে। আবার ধরুন মাল্টিপল 8 চলে এলো, তাহলে কিন্তু আবার ভুলাক্কার, অথবা দেখবেন আপনি এই ধরনের ব্যক্তি কোনো কিছু কথাবার্তা বললেন, কিছু রাখতে দিলেন, ভুলে গেছে স্যার, কোথায় রেখেছে তার মনেই নেই। এছাড়া মাল্টিপল ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে পারে এই ধরনের ব্যক্তিদের, যদি মাল্টিপল 8 চলে আসে আপনার চার্টের মধ্যে। আসছে আমাদের পরের পার্ট, দেখলে আরও মজা লাগবে, আরও নতুন কিছু শিখতে পারবেন। কীরকম এই ধরনের ব্যক্তিকে আপনি পকেট চেক করতে বলুন, দেখবেন সব পকেটে কিছু না কিছু টাকা বেরোবে, কারণ ভুলাক্কার স্যার, এই কারণে। কিন্তু একদিকে ভালো কি, যদি থাকতো মানি অ্যান্ড ফাইন্যান্স সেক্টর কিন্তু ভালো, কিন্তু যদি 8 মিসিং হয়ে যায় মানি অ্যান্ড ফাইন্যান্স আপনার কিন্তু টোটাল মিসিং হয়ে গেল। এছাড়া আপনার জীবন থেকে কিছু কোনো না কোনো কারণে স্ট্রাগল মিসিং হয়ে গেল। এছাড়া এফেক্ট কোথায় হতে পারে? ধরুন এই ধরনের ব্যক্তিরা ব্যাংকিং, ফাইন্যান্সিয়াল, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এছাড়া ধরুন অ্যানালাইসিস, প্ল্যানার অথবা ক্রেডিট অ্যানালাইসিস যদি কোনো কাজ বাজ করতে চায়, দেখবেন 8 নাম্বার তো স্যার মিসিং স্যার, ধাক্কা খাচ্ছে। আজকে কাজগুলো ঢুকছে, কোনোদিন কদিন পরে দেখবেন ছেড়ে দেবে, বস ফায়ার করে দেবে মেবি। দেখুন 8 নাম্বার মিসিং, চিন্তা নেই, রেমেডি বলা রয়েছে, ইউটিউবে গিয়ে দেখে নেবেন, রেমেডি করার চেষ্টা করবেন, না পয়সা খরচা রয়েছে না আপনার কোনো সময় খরচা রয়েছে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আপনার সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।